যে বাড়িটি দেখছেন এই বাড়িটি মূলত শেখ বাড়ি নামেই পরিচিত। খুলনার শেখ বাড়ি খ্যাত এই বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি। কিছুদিন আগেও এই বাড়িটির সামনে দিয়ে যেতে মানুষ ভয় পেতেন। সেই বাড়িটি এখন টোকাই ও পথভ্রষ্টদের আড্ডাখানায় পরিণত হয়েছে।
দেখেন আজকে পরিস্থিতিটা কি অবস্থা, মনে হচ্ছে একটা মানে আগুনের মনে করেন একটা আগুন জ্বলতো মনে করেন দেখা প্রচুর পরিমাণে। আর এটা তো আমি দেখছি আসলে আজ থেকে কিছুদিন আগে কি অবস্থা ছিল আর এখনের কি অবস্থা।
আলোচিত বাড়িটি ছিল একসময় জমজমাট, নেতাকর্মীদের ভিড়, দক্ষিণাঞ্চলের সকল রাজনৈতিক ঘোষণা আসত এই বাড়িটি থেকে। বর্তমানে সেই বাড়িটি এখন পথভ্রষ্ট, টোকাই ও গাঁজা সেবনকারীদের আড্ডাখানা হিসেবে ব্যবহার হচ্ছে।
অনেক দূরের থেকে লোকজন আসে, এসে দেখতে আসে যে এটা শেখ বাড়ি ছিল আসলে একসময় কি ছিল আমি জানি না অবশ্য, কিন্তু শুনতাম যে মানুষ এই জায়গা আইসে অনেক অনেক বিচার আচার অনেক কিছু হইতো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনার অবস্থা উত্তাল হলে ৪ ও ৫ আগস্ট কয়েক দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের পর বাড়িটির ইটের অবকাঠামো ছাড়া আর কিছুই নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনা উত্তাল হয়ে উঠলে জুলাইয়ের শেষের দিকে চার ভাই ও তার পরিবারের সদস্যরা শেখ বাড়ি ছেড়ে পাড়ি জমান ঢাকায়। তারা দেশ ত্যাগ করেছেন বলেও গুঞ্জন রয়েছে। এই তথ্যের সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। বিভিন্ন এলাকা থেকে লোকজন বাড়িটি দেখতে আসছেন, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা দীর্ঘদিন যারা এই বাড়িটি থেকে রাজনৈতিক পদ পদবি, নিয়োগ বাণিজ্য নিয়েছেন ও টেন্ডার বাণিজ্য করেছেন তাদের কাউকেই দেখা যাচ্ছে না।
আমাদের পিছনে এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির নির্দেশনায় আমাদের অসংখ্য ছাত্রছাত্রীদের হত্যা করা হয়েছে। এখন এই বাড়িতে রাতে অবৈধ কারবার, নেশা, তারপর আরও অনেক ধরনের অবৈধ কারবার রাতে পরিচালনা করা হয়।
আগে যত সময় যেত মানুষ বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে পারত না, কিন্তু আজ ভাগ্যের চরম পরিহাসে অবস্থাটা দেখে গেছে। এভাবেই চলে আমাদের সারা জীবন, এক সময় সিংহে, আরেক সময় সে পতন। হয়তোবা আজকে আমি ঢুকতে পারতাম না, হয়তোবা যদি ওই 24-এ সে অভ্যুত্থান না হতো।
নগরীর শেরেবাংলা রোডে শেখ বাড়ির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচা শেখ আবু নাসের ওয়ারেস সূত্রে তার ছেলেরা সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন এবং তার চার ভাই এই বাড়িটির মালিক। শেখ হেলাল উদ্দিন ঢাকায় থাকলেও খুলনায় এলে থাকতেন এই বাড়িটিতে। তার ভাই সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, যুবলীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সোহেল, শেখ রুবেল ও শেখ বাবু কখনো ঢাকায় কখনো খুলনার বাড়িতে থাকতেন।
Awami League সরকারের পতনের পর এই বাড়িতে হামলা হয়েছে। মঙ্গলবার শেখ বাড়িতে গিয়ে দেখা যায় ইটের অবকাঠামো ছাড়া দোতলা বাড়িতে কিছুই নেই। আগুন দেওয়ার কারণে দেয়ালের রং কালো হয়ে গেছে। বাড়িতে একজন কর্মচারীও নেই, শুধুমাত্র টোকাইরাই মাদক সেবনের আড্ডা বানিয়েছেন।
16 বছরে যারা শেখ বাড়ির সুযোগ সুবিধা নিচ্ছে, বাড়ির সামনে একটু দাঁড়ানো যায়নি, আজকে তারা কোথায়? আজ কি অবস্থা? আজ তারা কোথায় আছে? আর বাড়িটার এই অবস্থা, এই অবস্থায় ভাঙ্গা চুরিয়া লুটপাট, রাত্রের অন্ধকারে এইভাবে ভাঙ্গা চুরিয়া এই বাড়িটার নেছে। তাকে তা যারা খাইছে করিছে তারাই এই করিছে।
শেখ বাড়ির সামনে থেকে যাওয়া পথচারী জেবি স্কুলের প্রধান শিক্ষক মইনুল ইসলাম বলেন, এই বাড়ি অনেক আলোচিত, শুনেছি সাধারণ মানুষ সহজে ঢুকতে পারত না। বড়বাজারে একটা কাজে এসেছিলাম, ভাবলাম শেখ বাড়ির কি অবস্থা তা দেখে আসি। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা রিকশা চালক আমির হোসেন বলেন, জুয়েল সাহেব ও সোহেল সাহেব বাড়িতে থাকলে বিভিন্ন লোকজন আসত।
অনেক কিছু ছিল, সব কিছু এই ঘর সাজানি ছিল, বুঝলেন? আর কত কি আছে ছিল।
এছাড়াও সংবাদকর্মীরা বলছেন, আলিশান এই বাড়িতে সংবাদকর্মীদেরও নাকি প্রবেশ ও বাধা দেওয়া হতো। প্রকৃতপক্ষে বাড়িটির কোনো নামই নেই, তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পরিচিত পায় শেখ বাড়ি হিসেবে। স্থানীয় লোকজন বলেন, গত ১৬ বছর, বিশেষ করে ৬ বছর ধরে বাড়িটি খুলনায় ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ছিল। ঠিকাদারি কাজ নিয়ন্ত্রণ, চাকরিতে নিয়োগ, বদলি, ব্যবসা বাণিজ্য, ক্রীড়াঙ্গন সহ সবকিছু নিয়ন্ত্রণ হতো এই বাড়ি থেকে, যে বাড়িটি এখন শুধুই স্মৃতি, ইটের দেয়াল ছাড়া আর কিছুই নেই। Bijan Kumar, desk report, South Asian Times.